অনেকেই বলেন ভাইয়া আপনাদের টাটা ইএক্স টু এইচ পিকআপের সাইজের কোনো গাড়ি আছে কি না। এটা সাইজে সেম গাড়ি, এটা হচ্ছে দেখাচ্ছি বিস্তারিত আপনাদেরকে। গাড়িটির রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ন বারো উনসত্তর বাউান্ন। গাড়িটির বিস্তারিত দেখাচ্ছি, একটু টায়ারগুলো সহ একটু এভরিথিং দেখে নেবেন। সামনে টায়ার, অয়েল ট্যাঙ্ক, এটা সিঙ্গেল চাকার গাড়ি। এটার পিছনের সাইড থেকে পুরো বডিটা দেখাচ্ছি একটু, বডিটা একদম ফ্রেশ আছে। পেছনের টায়ার, সামনের টায়ার, গাড়িটির ভিতরে একটু দেখানোর চেষ্টা করব।